তো বড় একটা কাটা
তাও আবার ভোলা মাছের
ভোলা।
বন্ধ করো, একটু বন্ধ করো, একটু বন্ধ করো।
Hello everyone, good morning, welcome back to our new vlog. মা গুড মর্নিং বলো।
Good morning.
মা ঘুম থেকে উঠে সবে ওষুধটা খেলো, সকালে খালি পেটে যে ওষুধটা সেটা খেলো, তাই না?
হ্যাঁ
আর এত আওয়াজ হচ্ছে কেন মা, সবাইকে বলো তো।
হ্যাঁ, ওই আমাদের জলের লাইন দেবে, জল সবাই সবাই আমাদের পুরো পাড়ায় ওই জলের মিটার বসবে,
আমাদের না শুধু সবার, সব সব পুরো পাড়ায়। তো সেই রাস্তা খোঁড়া খোঁড়া হচ্ছে, মিডিল থেকে পাইপ বসবে, পাইপ বসে আর কি কি মিটার ফিটার বসাবে, কি বলে তালার ট্যাঙ্কির জল নাকি একটা, সেইটা আসবে না?
এই জলে খাওয়া যাবে, রান্না হবে, সব কিছু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গার জল, গঙ্গার
হ্যাঁ ঠিক আছে, গঙ্গার জল পিউরিফাইন করে আমাদেরকে খাওয়াবে, তাই তো মা? গঙ্গার জল ডাইরেক্ট খাওয়াবে নাকি?
খাবো। তাই বাইরে খাওয়াবে, ওটা তো ওয়াশ করবে।
আর
তিনটে আধার কার্ড তিনজনের দিলে তিনটে লাইন পাবো বললো, বলে এখন করে নাও, পরে আর কি হবে।
তা দাদারে ফোন কর, দাদারে ডাক একবার,
তিনটে তিনটে লাইন মানে একবার কি উপরে তুলে দেবে?
নিয়ে রেখে দিলাম তিনটে তিনজনের, বললো কয়জন তোমরা লোক সেই হিসাবে নিয়ে রেখে দাও এখন, পরে লাগবে লাগবে, না লাগবে না লাগবে,
দাদারে ফোন কর। ওটা দাদারে ফোন না করলে হয়?
দাদার ফোন করে জিজ্ঞেস করা কি?
দাদারে আসতে কর।
তা তো ঠিকই বলছে, তিনটে লাইন নিয়ে রাখলে
সেটাই তো, বদ্দারা ফোন করে জিজ্ঞেস করে নি যে কি করবে না করবে।
বড়দার আধার কার্ডটা তো লাগবে।
আজকেই দিতে হবে। বললো নিয়ে রাখো, লাগবে লাগবে, না লাগবে তোমাদের এক্সট্রা রইলো।
বড় আধার কার্ড তোমার কাছে নেই?
নিয়ে রাখ।
না আমার কাছে নেই বদ্দার আধার কার্ড, আমার কাছে নেই, মার কাছে আছে মনে হয়।
বড়দারে ফোন কর। না
তোমার কাছে নিয়ে গিয়েছে?
তোমার কাছে দিছিল না?
ফোনে নাই, ফোনে ফোন দিয়ে বার করে।
নিয়ে যেতে কেন, তোমার ফোনেই তো আছে।
হ্যাঁ ফোনে পাঠালে হয়ে যাবে।
দাদারে ডাক না, দাদি ওর সঙ্গে কথা বলবে।
আর এখানে ম্যামরা এখন করছে চিংড়ি মাছ বাছাবাছি করছে, গাটির তরকারি হবে।
গাটির তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে।
আর ওই যে বৌদি কি করছে, বৌদি একটু বলো।
বৌদির আজকে নিরামিষ, একটু খাবে কয়দিন বৌদির আছে নিরামিষ।
কেন বৌদির বেশি খাওয়া হয়ে যাচ্ছে, মানে মাংস টাংস।
না না সেটা না, কয় সোমবার একটু নিরামিষ খাবে তো, একটু দরকার আছে তাই, তার জন্য
ও আচ্ছা আচ্ছা, তো
হ্যালো,
সোমবার সোমবার
বৌদি নিজে নিজে রান্না করছে, তাই তো?
তোমার জলের লাইন আছে কিন্তু
তো
না নিয়ে
বাড়িতে আধার কার্ড নেই,
যাই হোক, ওই জলের লাইন আসবে তিন ভাইয়ের নামে, তিন ভাইয়ের নামে তিনটে হবে না একটা হবে। তাই দাদাকে ফোন করলো, আমাদের যে হেড আমাদের তিন
ওরা বললো যে তোমরা পাঁচজন আছো,
না, ওরা
ভাইয়ের মধ্যে।
তিনটে লাগবে লাগবে
দাদা ছোটদা
তো
ডেলি নিয়ে রাখো, আর লাগবে না লাগবে
বলছে যে তিনটে লাইন নিয়ে রাখো, ভালো ভালো মানে
সেটাই তো বদ্দার কাছে শুনে আমরা সবকিছু করি।
হ্যাঁ,
তো যাই হোক, চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
একদিক দিয়ে ভালো হয়েছে, এখন মানুষ জল কম খরচা করবে,
ফোন করতে হবে তো।
হ্যাঁ এটা ঠিক, মিটার বসলে পরে এখন সবাই কম খরচা করবে, ঠিক।
অপচয় বেশি করতো না, এইবার বোঝা গেল, ঠিক হয়েছে, এইটা একদম ঠিক কাজ করছে। গুড মর্নিং বন্ধুরা।
এখন বাজছে 10টা। দেখো দোকান দোকান বলি কেন, গামছা গায়ে দিয়ে দোকানে চলে এসেছি। আসতাম না দোকানে, একটা কাস্টমার মাল নেবে ফোন করছে যে আর্জেন্ট একটু মাল দরকার, বাড়ির কাজ করাবে, তো সেই কারণেই আসা। তাই ভাবলাম যাই গামছা গায়ে দিয়ে যাই, প্রচুর গরম লাগছে। দেখো রোদের অবস্থা দেখো, একদম খাখা করছে একদম। তো যাই হোক, ওর মালটা দেবো, দিয়ে তারপরে চলে যাবো, থাকতে পারবো না এখানে।
হাট কত
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হার্ড, ভাঙছে না?
হাট
না
না, হাট প্রচুর।
এটা কি কোনা দিয়ে আসবে?
এই যে ধার দিয়ে
আর ওইটা ওইখান দিয়ে না পুরো ওই?
এটা এরকম যাবে।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
এই পাশে আপনার পাইপ আছে না, সব কেটে দেবে, বাদ হয়ে যাবে। ওর জন্য এই রাস্তাতে উঁচু হবে।
হ্যাঁ, এটা ভাঙা পড়বে নাকি?
কোনটা এটা না,
হ্যাঁ, এটা পরে ভাঙা পড়বে যখন উঁচু করবে তখন।
ও যখন রাস্তা আবার হবে তখনই, এখন না, এখন আমরা এখানটা চলে যাবো।
আচ্ছা, এখন বাজছে 11:30। এই দেখো আমাদের পাপা, তার দুবার ঘুম হয়ে গেছে, এখন আবার ঘুম দিয়ে উঠলো। বাবা সবাইকে তো ঘুম গুড মর্নিং বলো, বলে দাও না। এক্ষুনি ঘুম দিয়ে উঠলো। সকালে একবার 8টার সময় উঠেছে, হ্যাঁ 8টায় উঠেছে, এখন আবার তারপর আবার 10টায় ঘুমিয়ে পড়েছিল, আবার এই 11:30টায় এখন উঠলো।
ও মেজাজ গরম আছে।
আর এখানে ভোলা মাছ, ভোলা মাছ আমি চিনি, চিনি ভোলা মাছ হচ্ছে, আমি ভোলা ট্যাংরা ইলিশ তিনটে মাছ চিনি, অত ভুলভাল বলবা না, ঠিক আছে?
তুমি ওই একটা মাছই চেনো, ভালো খাও। কাতলা মাছ চেনো না?
হ্যাঁ, কাতলা রুইর মধ্যে গুলাই যায় না, চিনি না, চিনি না, গুলাই যায় আমার দুটোর মধ্যে।
রুই মাছ, রুই মাছ চেনো না? তারপরে শাটিং মাছ চেনো না?
শাটিং মাছ চিনি, হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ চেনো না? তারপরে পমফ্রেট চেনো না?
হ্যাঁ,
তাহলে এগুলো কি বলবে? আমি বলবো?
এগুলো মনে নেই যে বলতে পারলাম না।
Calling Bulti calling Bulti calling.
কি হয়েছে? এই ভুল ভাল সময় এরা যে ফোন করে না, এরা কার বুলটির?
এই ওর আজকের হ্যাপি বার্থডে। হ্যাঁ
Happy birthday to you Bulti. হ্যাঁ,
তোমার আমি ফোন করছি
আমার ফোন করো নাই?
না।
এত সুন্দর করে উইশ করলাম, বলছে তোমার ফোন করে দিই। যা ভাগ, খুশি আজকে।
এখানে বসে না, বাইরে যে দাদারা জলের লাইনের কাজ করছে আর এত গরম, তার জন্য আমরা ভাবলাম যে একটু স্প্রাইট খাওয়াই, ঠান্ডা ঠান্ডা জিনিস। কেন আমরা ঘরে ফ্যানের তলায় আছি তাই কত গরম লাগছে, এরা তো বাইরে কাজ করছে না। তাই তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, খুঁজে পাচ্ছি না, বাইরে গেছিলো, তাই বললো একটা স্প্রাইট নিয়ে আসি। ওরে বাবা, হ্যাঁ বুঝে দি, তোমার দ্বারাই সম্ভব না। খোলো, জঙ্গল টাইট। দ্বিতীয় বাড়ি যাবে, যা হবে না, বেতাল টাইট।
ধরো একটা স্পাইডার ইয়েতে খুলতে যায় পারবো তো?
হবে না,
এ কি বলে বেতাল টাইট, এ নাকি বেতাল টাইট, এটা কোনো
দাঁড়াও, খুলবে না,
খুলো না, উড়ে যাবে।
পড়ো না, পড়ো না, পড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাওয়া ঢুকে যা, হাওয়া ঢুকে যা।
একটু বন্ধ করো, একটু বন্ধ করো। ও দাদা, একটু বন্ধ করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নাও গরম এটা খাও তোমরা।
কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও। এখানে বসো বসো।
ওই যে ওই দাদাকে বরণ করো, দাদাকে একটু জল খাই দাও, জল খাই দাও।
এই হচ্ছে সব বাড়ির বাচ্চারা দাদার রুমে রয়েছে এখন। এত গরম তো নিচে বেশি একটা থাকছে না এরা। আর এই গোলু আবার স্কুল থেকে আসলো, তাই না, একটু আগে, অনেক দিন পর। আজকে স্কুল গিয়ে কেমন লাগলো গোলু, একটু বলো সবাইকে।
ভালো
ভালো? কত ভালো? এত ভালো। আর ওর বুনু আবার গেল এইমাত্র নিচে। এর সাথে আমার বন্ড ইটা হচ্ছেই না, মানে টাইমিংয়ে মিলছে না। কিসের ঢাকনা? আমি কি জানি তোমার ফিটারের ঢাকনা কোথায়?
ওই তো ওখানে।
এত বড় হয়ে গেছে এখনো ফিটারের জল খায়, আবার আমি ঢাকনার খোঁজ রাখবো।
এই দেখ ভাই ঢোকাচ্ছে।
পাপা কি করছো?
আরে দাদা ফিটে হয়েছে না।
ওরে বাবা, পড়ে যাচ্ছে। এখানে টানো, এখানে টানো, এখানে দেখাও, এখানে দেখাও আগে। এখানে ম্যাম ভাত বেড়ে রেখে গেছে আমার জন্য একটু আগে। কি হয়েছে, সবাই তো বাড়িতে ঘুমাচ্ছে, এবার হচ্ছে গিয়ে পাপা, এবার যদি পাপাকে নিয়ে আসি এখানে না, ও শুধু সিঁড়ি দিয়ে একবার উপরে উঠে যায়, এই নিয়ে আসে রান্নাঘর দিয়ে, ওই নিয়ে আসে, জল ফেলায়। তো ওর মা বলছে আমি ওকে ঘুম পাড়াই, তুমি গিয়ে খেয়ে আসো। তারপর ও ঘুমিয়ে পড়লে আমি ওর কাছে যাবো আর ওর মা খেতে আসবে। তো এই হচ্ছে বেড়ে রেখে গেছে ম্যাম। এখানে রয়েছে দুপুরে আলু ভাজা, আর আলু আর উচ্ছে একসাথে ভেজেছে। তারপরে আছে এটা কি মাছ, ভোলা মাছ। ভোলা মাছ মনে হয় সর্ষে বাটা করেছে, ভোলা সর্ষে বাটা। ও বাবা, দু রকম মাছ রয়েছে আজকে। ও না, চিংড়ি পিঠা রয়েছে, মাছ না এটা। এখানে মা আবার করেছে চিংড়ি পিঠে, গাটির তরকারি আছে চিংড়ি মাছ দিয়ে, এই যে গাটির তরকারি করেছে। আর এটা তো দেখালাম। আর রয়েছে আমাদের প্রত্যেক দিনে যেটা থাকে ডাল। এইটা
লঙ্কাকে ঘুম পড়িয়ে এসেছি, তাও ঘুমাবে না। বাবা কই বাবা, এখন বাবা খেতে গেছে। এখন 3:30 বাজে, এখন খাবো, খিদে পেয়েছে প্রচন্ড পরিমাণে।
আমার হয়ে গেছে, আমি যাই পাপার কাছে, তোমরা খাও, তাই না? আমি নাকি মাছ খেতে কাটার ভয় মাছ খাই না কেন? এই দেখো বসে আছে, দেখো গলা চেপে দিয়ে বসে আছে, দেখো দেখো দেখবে, এই দেখো এই কাঁটাটা বের করেছি, এই কাঁটাটা এর গলা দিয়ে, শোন নেই কি করবো, এইটা দিয়ে লাস্টে বের করেছি।
বুদ্ধিটা কে দিয়েছে সেটা বল। দেখো তাও আবার মাছের আর সহ্য হয়।
এত বড় একটা কাঁটা, ভোলা মাছ খেতে গিয়ে কাটা বাঁধায়।
আমি এত ইলিশ মাছ খাইছি, আমার না মানে মায়ের সঙ্গে গল্প করছে আর খাচ্ছে, বেশ চাল আর বাজছে। এবার আমি আয়না এসে মানে ঢোক গিলতে পারছি না, আমি আয়না এসে কাঁটাটা দেখতে পাচ্ছি ঠিক এত বড়। তা আমি ওকে বলছি কি কি গো আমার কাঁটাটা কিছুভাবে বের করে দেয়, হ্যাঁ আইসক্রিম খায় আমার গলা। আমি বলছি, কষ্ট হচ্ছে। তখন বলে কি শোন, আমি বলছি এখন কিচ্ছু নেই, তুমি কাঁচিটা দিয়ে দেখো পারো কিনা। কাঁচি বলছে তুমি জিভ নাড়াবো না, কাঁচিটা দিয়ে তারপর বেশ দেখি কত বড়।
খেয়ে দিয়ে কাজ নেই, এখন 4:10 বাজে, মানুষ মানুষের বাড়ি আসে এই সময়, সবাই খেয়ে দিয়ে ঘুমায়।
না, হ্যাঁ, এই সময় আসে, এই সময়তেই আসে। আর খেয়ে দিয়ে ঘুমাই 2টো 2:30টার সময়, যেটা তোমাদের তখন 4টের সময় খাওয়ার সময়। চলো।
দেখেছো কথার উপর কথা আছেই।
হ্যাঁ,
এইসব হচ্ছে গিয়ে মুখ তুইরা শালি যারে বলে। ওই দেখো হ্যাঁ পোলাটারে তুলবে দেখো।
না না তুলবো না, আমি পড়াইতে যাবো, আমি ফেসাতে করে যাবো না। তুললে পর
এখন একটুখানি শান্তিতে ঘুমাবো, একটু পরে আবার যাবো দোকানে। 5টা বাজতে যায়।
শান্তি যাবো, যা বদর বদর শুরু হয়েছে তোমাদের পাড়ায়, এই যে
কে? ও হ্যাঁ, রাস্তার কাজ এখনো চলছে।
কি করছে রাস্তাটারে।
না তুলবো না। ওরে বাবা প্রীতি, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম তো প্রীতি।
ওরে
কি অবস্থা, খুঁচে খুঁচে সেই আর ঠিক না করে দিয়ে চলে গেছে, বলছে কালকে করবে।
হ্যাঁ, কি অবস্থা।
এই দেখো বাড়ির সামনের অবস্থা, শুধু এই পর্যন্ত পাইপ এসছে ওই যে, আর এই পুরো খোঁচা রয়েছে।
এটা এখন অনেক বাকি।
তো যাই হোক, বাড়িতে আমি আসলাম ফ্যান নিতে, অনেক কষ্ট করে এখন ফ্যান নিতে হচ্ছে আমাকে। ওই রাস্তা এত খারাপ, নর্মালভাবে যাওয়া যাচ্ছে না, তার উপরে ফ্যান নিয়ে কিভাবে যে যাচ্ছি আমি জানি। তার উপর তো সেই লেভেল গরম দিয়েছে, আর তার উপরে সেই লেভেল একটা গন্ধ এসছে।
বেতাল।
কি হচ্ছে গো?
বুলটির আজকে হ্যাপি বার্থডে, তাই বুলটি বলছে উইংস করতে, তাই এই উইংসটা করছি।
হ্যাঁ ও বাবা, উইংস লেগ পিসও তো রয়েছে। এই মিথ্যা কথা বলো যে সবাইকে।
হ্যাঁ মানে বুলটি ভুলে লেগ পিস নিয়ে এসছে
ও আচ্ছা আচ্ছা, এইখানে এই দেখো উইংস আর লেগ পিস। এটা কি সবার জন্য? আমাদের বাড়ির
সবার জন্য, দেবুদের জন্য, সবার জন্য, বাচ্চা কাচ্চা সবার জন্য, যারা ওর কাছে পড়ে।
মানে বাচ্চা কাচ্চা সবার, ও ওর কাছে যারা পড়ে তাদের জন্য,
হ্যাঁ মানে উইংস ফ্রাই করে ওই সস ফস এই করে।
বুলটি লেবুর জন্য, এ সবার জন্য আর কি। ও একটু বার্থডে হয়েছে, খুশি হয়েছে, একটু চিকেন খাওয়াবে আমাকে। তো আবার কি ওর হাতে কি উইংস কি কি যাই হোক করছে। আর আমি ফ্যান নিতে এসেছি। ও বাবা কি খাবে বাবা, তুমি কি খাবে?
বলবো বাবাকে কি করেছো?
কি করেছে গো?
দিদিকে আবার কামড় দিয়েছে।
দেখো বাবা, দু হাতে, এই হাতেও ব্যথা, ওর এই হাতেও ব্যথা, আবার কোথায় দিল পায় এবার।
না ওই
আরে আমার ওরে দেখলে সত্যি মায়া হয়।
বস বস।
ও কি ভাই কামড়েছে? কোথায়? হাতে? দেখেছো ওকে আবার হাতে নাকি কামড়েছে। দেখো সবাই মাজা খাওয়ার জন্য লাইন দিয়েছে।
কে আছে? বলে বাবারা দেও নিয়ে নি।
Thank you Bulti. এই হচ্ছে গিয়ে বুলটির না, এই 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 ফোকাস নিচ্ছে না, এই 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 কি দিলা বুলটি, ফোকাসই তো নেন। এই যে এই হচ্ছে বুলটির লেগ, বুলটির না পোলট্রির লেগ পিস। এই যে
হ্যাঁ, আমার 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 লেগ পিস খেতে
তো যে বারবার ফোন করছে, দাদা আরো খেতে আসো খেতে আসো, দাও কাস্টমার ছাড়বো তারপর তো আসবো। 9:45 বাজে, এখন ভাত খাওয়ার সময় আমাকে এই খাওয়াচ্ছে ডেকে ডেকে। দোষ
তোমার তো আগেই বলছিল, তুমি খেয়ে যাওনি কেন?
খেতে ভালো লাগে এই সময়। হ্যাঁ
খেও না, রেখে দাও,
রেখে দাও, আমরা খেয়ে নেবো ওখানে।
ভালোই লাগে খেতে, কিন্তু ভালো বানিয়েছে। বুলটিকে অনেক অনেক আশীর্বাদ, অনেক বড় হও, তাড়াতাড়ি বিয়েটা করো, তাড়াতাড়ি বিয়েটা করো না, বার্থডে আশীর্বাদ দিলাম ভাই।
ওখানে পাইনি প্লাস্টিক। আমি বানাইনি, দিদিকে দাও আশীর্বাদ। ও
মানে ও
বার্থডে আশীর্বাদ, বিয়ের আশীর্বাদ করছো কিসের জন্য?
তাড়াতাড়ি বিয়েটা না হলে হবে তোমার, বোঝো না।
তাড়াতাড়ি বিয়ে করবো কেন?
আর কত বছর,
আর 10 বছর।
সবে 18 চলছে বুলটির আমাদের।
হ্যাঁ সবে আর
এখন বাজছে 11:45, 11:15-তে দোকান বন্ধ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে দেবু ফোন করেছে, এদিকে আসতে বললো। বুলটির নাকি একটা ছোট্ট করে একটা বার্থডে বানাবে, ছোট্ট।
ছোট্ট বেশি বড় জানি না, দেবু জানে।
কোন দিক যাবো, বুলটিতে বাড়ি নাকি দেবুতে বাড়ি?
ওইখানে নাকি? দেবু, দেবু এখানেই আছে।
দেবুর দোকান বন্ধ, এখানেই আওয়াজ পাওয়া যাচ্ছে নাকি? নেই নেই, চলো আসো আসো আসো। এখন আমাদের খুঁজতে হচ্ছে কোথায়, দেখা যাক বুলটিতে বাড়িতে গিয়ে। পেয়েছো?
দাদারে পাইছি।
এই দাদাও দেখি এখানে সবাই খুঁজছো নাকি দাদা?
নিমন্ত্রণ এসে মনে শেষ।
আসো চলো চলো, 12টা বাজে যায়, চলো খুঁজি খুঁজি চলো।
ফোন করো না, ফোন করো না।
এই বুলটে বুলটে, এ প্রদীপ প্রদীপ, নামটা কেমন শোনানো বলো?
মুরগির কাছে এখন দেবু আছে।
এই গরমের মধ্যে বার্থডে ফার্থডে ভাল লাগে?
জন্মাইছে আমি কি করব?
চলো লাইট জ্বালিয়ে দিলাম আমি, চলো। এই আমাদের রিমিদের বাড়ি চলে এসেছি। এই আমাদের বার্থডে গার্ল, বার্থডে শুরু হয়ে গেছে।
তিনবার। দুইবার বেটা ছেলে না?
এ আমাদের পাপাকে ডাকো, পাপাকে।
আমার কাছে দে। এই ওইটা বাজাও জোরে জোরে।
এই নাও, এই নাও।
সব এখানটায়।
এই নাও,
এই রত্নাখালী মোমবাতি।
এগুলো আমি চাইতে এনেছি।
এই নাও।
আরে এই দুইটা আছে, দুইটা রাখি।
জ্বালাও জ্বালাও। এ গরিলা সামনে যাও, সামনে সামনে গিয়ে বাজা, সামনে গিয়ে বাজা, সামনে গিয়ে বাজা।
আরে পিছনে ফুল আছে তো।
হরিবল হরিবল হরিবল।
সাইড ফেটে যাবে, আওয়াজ তাড়াতাড়ি হবে তাহলে।
না, সাইড ফাটবে না, যদি বাজাতে পারে সাইড ফাটবে না।
ওই তো ও যেভাবে বাজাচ্ছে তাতে সাইড ফাটবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুই খা, তুই তো মা খা।
এখন বাজছে 12:13, কেক টেক কাটা হয়ে গেছে বুলটি দিয়ে আমরা চলে এসেছি। আর আমাদের পাপা কি করেছে জানো আজকে? এমনি তো ভয় পায়, আজকে ঘরেই ঢোকেনি। ঘরে ঢুকেছে, যেই দেখেছে কেক সাজাচ্ছে, আমি বাইরে যাব, কান্না করছে থাকবো না, যে বাইরে আছে তার দিকে বু যাবো, আমি যেই আজ ঢুকছিলাম বাবা যাবো, তাই না, এই করছে। মানে এত পরিমাণে ভয় পাচ্ছে ও এখন। আজকে তো ওই কী বলে ওটাকে, ফুলঝুরি না কি বলে, কি বলে ওটা ছিল না, তাও যায় ও ভাবছে মানে কেক কাটা মানে ওটা থাকবে, এই জন্য ঢুকলোই না।
ওরা ছিল না।
ওই দেখো এখন কি করছে, কি করছে বাবা, পাপা এই দুশোটা খেলছে। তো চলো, প্রচুর গরম লেগেছে, দেখো আমার হাল একদম। আর আজকে ফার্স্ট টাইম আমি আমার দোকানে গেছি স্যান্ডো গেঞ্জি পরে, কোনো দিন এখনও যাইনি। এই 8 বছর দোকানদারি করি, এই প্রথম গেছি, এত গরম তো পরেনি। লাস্ট পর্যন্ত ভাবলাম না স্যান্ডো গেঞ্জি পরেই জেনে পারবো না, তাই এইটা পরেই গেছিলাম, এটা পরেই এসে খেয়ে দিয়ে এটা পরেই বুলটিতে বাড়ি চলে গেছিলাম, তাই না? চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলটার টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে,
সাথে থাকো। সকালে।
Good night.